স্যাংশন পোস্ট যাদের আছে, একমাত্র সরকারি স্যাংশন পোস্ট, তাদেরই একমাত্র পেনশন দেওয়ার অধিকার আছে বা টাকা দেওয়ার। স্যাংশন পোস্ট ছাড়া যে ডেলি রোজে যারা কাজ করে, সেই যারা অস্থায়ী শ্রমিক, তাদের কোনো টাকা দেওয়ার রিটায়ারের পর কোনো রেখে পৌরসভা এটা কাজের জায়গা, সাধারণ কাজের জায়গা, সেটা অচল।
বন্ধ ব্যবস্থা নেই।
কোনো ট্রেড ইউনিয়ন অ্যাক্টে নেই যে কাজ বন্ধ করে কোনো আলোচনা।
আর এরা না হয়
ডেলি রোজের যতদিন স্ট্রাইক করবে তাদের পয়সা কাটা যাবে। এর আগে আমরা মানবিক কারণে পয়সা দিয়েছি, সেটা এখন সবাই বলছেন যেটা সংগঠন।
কোনোভাবেই আইন ভুল হয়েছে।
প্রশাসন আমাদের পরিষ্কার বলে দিয়েছেন, ডিএম, এসডিও এবং এর আগে ফিরহাদ হাকিম এসে রবীন্দ্র ভবনে পরিষ্কার বলে গেছেন, আমাদের যিনি সুডার চেয়ারম্যান জলি চৌধুরী তিনি বলে গেছেন যে এটা করা যায় না, সম্পূর্ণ বেআইনি। এবং সিপিএমের মতো এখনও ধৈর্য ধরে রয়েছি।
আমরা কিন্তু
সিপিএম হলে ক্যাডার নামিয়ে দিয়ে মেরে সব তুলে দিত। আমরা কিন্তু সেই সবটাই তো সিপিএম নিয়ন্ত্রণ করছে, সবটাই সিপিএম নিয়ন্ত্রণ করছে।
পথে যাইনি।
আপনারা দেখেছেন, বাইরে এসে বলবো আমি তৃণমূল করি, আর সিপিএম নির্দেশ এবং সিপিএমের পতাকা ধরে যারা ট্রেড ইউনিয়ন করে তাদের সাথে আন্দোলন করবো, তাহলে তাদেরকে তৃণমূল বলতে হবে বা কংগ্রেস বলতে হবে।
Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. এসডিওর হস্তক্ষেপে রাতের অন্ধকারে মিলল মুক্তি। ফের আন্দোলনের আঁচ হুগলি চুঁচুড়া পৌরসভায়। 65 বছরের ঊর্ধ্বে থাকা অস্থায়ী শ্রমিক ও কর্মচারীদের এককালীন 5 লক্ষ টাকা দেওয়ার দাবিকে ঘিরে সোমবার চরম উত্তেজনা সৃষ্টি হয় হুগলি চুঁচুড়া পুরসভায়। শ্রমিকদের অবস্থান বিক্ষোভের ফলে বোর্ড মিটিং শেষ হলেও সভাকক্ষে আটকে পড়েন পুরপ্রধান অমিত রায়, একাধিক কাউন্সিলর ও পুরসভার শীর্ষ আধিকারিকরা। প্রায় 9 ঘন্টা পর চুঁচুড়া সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লার সঙ্গে ফোনে আলোচনার পথেই মিলল মুক্তি। পুলিশ আধিকারিকদের সহায়তায় আন্দোলনকারীদের সঙ্গে মহকুমা শাসকের ফোনে যোগাযোগ হয়। তিনি আশ্বাস দেন, আগামী দিন কয়েকের মধ্যে আলোচনায় বসা হবে। এই আশ্বাসে অবরোধ ওঠে এবং গভীর রাত হলে মুক্তি পান পুরপ্রধান এবং অন্যান্য আধিকারিকরা। তবে শ্রমিকদের হুঁশিয়ারি, যতদিন না আলোচনায় বসা হচ্ছে ততদিন জরুরি পরিষেবা ব্যতীত অন্যান্য সমস্ত কাজ থেকে নিজেদের সরিয়ে রাখবেন। পুরসভার ইতিহাসে এমন গভীর রাত পর্যন্ত কর্তৃপক্ষের আটকে পড়ার ঘটনা নজিরবিহীন বলেই মনে করছেন অনেকে। এমন ঘটনায় দলীয় অন্দরেই অস্বস্তি ছড়িয়েছে শাসক তৃণমূলের একাংশে। যদিও পুরপ্রধান অমিত রায় স্পষ্ট জানিয়ে দেন, এই আন্দোলন আইনসঙ্গত নয়। ক্যাজুয়াল কর্মীদের সঙ্গে পুরসভার কোনো চুক্তি নেই। তবু মানবিক দিক বিবেচনায় অবসরের বয়স 60 থেকে বাড়িয়ে 65 করা হয়েছে এবং অবসরের সময় 50,000 টাকা দেওয়ার সিদ্ধান্তও হয়েছে।
কাল থেকেই দেখা যাচ্ছে পৌরসভা একেবারে অচল, আপনাকে রাত্রি 12টা পর্যন্ত আটকে রাখা হলো, কি বলবেন, কি হবে এটার ভবিষ্যৎ?
তা সত্ত্বেও এমন আচরণ মেনে নেওয়া যায় না।
আমাদের সরকারিভাবে সরকারি নির্দেশ জানিয়ে দেওয়া হয়েছে। ডিএম এসডিও যখন পৌরসভাকে পাশে দাঁড়িয়েছিলেন তখন তারা পরিষ্কার ভাষায় বলেছিলেন যে 60 বছরে রিটায়ারমেন্ট করাতে হবে। হ্যাঁ, এবং এটা বারবার আমাদের বলেছে রিটায়ার। আমরা যে বলেছি ঠিক আছে আমরা প্রসেস করছি, সেখানে আমরা প্রসেস করেছি কয়েক মাস ধরে, কার 60 ঊর্ধ্ব বয়স হয়েছে ইত্যাদি, এবং তারপরে আমরা লিস্ট ঝুলিয়েছি এবং যারা কাজে ক্ষেত্রে যাদের পাওয়া যায় না, বাড়িতে মায়না চলে যায়, সেই লিস্টও ঝোলানো হয়েছে। তারপরে আমরা স্পেশাল ওদের জন্য স্পেশাল বোর্ড মিটিং করেছি। স্পেশাল বোর্ড মিটিং করে আমরা সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু আমরা টাকা দেওয়ার কোনো পারমিশন নেই, স্যাংশন পোস্ট যাদের আছে, একমাত্র সরকারি স্যাংশন পোস্ট, তাদেরই একমাত্র পেনশন দেওয়ার অধিকার আছে বা টাকা দেওয়ার অধিকার আছে। কিন্তু স্যাংশন পোস্ট ছাড়া যে ডেলি রোজে যারা কাজ করে, সেই যারা অস্থায়ী শ্রমিক, তাদের কোনো টাকা দেওয়ার রিটায়ারের পর কোনো ব্যবস্থা নেই। সেই কারণের জন্য আমরা বলেছিলাম যেহেতু আমরা টাকা দিতে পারবো না, সেহেতু তাদের 65 বছর পর্যন্ত কাজ করতে দেব, 5 বছর এক্সট্রা, তারপরে মানুষের আর কাজ করার ক্ষমতা থাকে না। এবং সরকারি নির্দেশেও আছে যদি কাউকে এক্সটেনশনও দেওয়া হয় তাহলে 65-র ওপর কাউকেই আর রাখা যাবে না প্রয়োজনে। সেক্ষেত্রে আমরা তবুও সিদ্ধান্ত নিই যে 50,000 টাকা আমরা তাদের 6 মাসের মায়না, 8,000 টাকা করে মোটামুটি মায়না, 6 মাসের মায়না আমরা দেব। সেটা ওরা যা বলবে এককালীন নেবে না মাসে মাসে নেবে, আর 6 মাস সেটা সেইভাবে সিদ্ধান্ত হবে। মাসে নিলে মাসে দেওয়া হবে, অনেকে এককালীন বলে মাসে দিন, তাহলে আমাদের সুবিধা হবে, আবার অনেকে বলছেন এককালীন। সেটা কোনো মিডিয়া, এই যে আজকে সব ডেলি দৈনিক সংবাদপত্র তারা কেউ ছাপায়নি। আমরা ক্যাটাগরিক্যালি বলেছি, মিটিংয়ে বলেছি, আমাদের যে প্রসিডিংস আছে সেখানে আমরা অ্যামাউন্টটা লিখিনি, আমরা বলেছি তাদেরকে 6 মাসের ইয়ে দেওয়া হবে, এককালীন হোক মাসে মাস হোক, 6 মাস আমরা এটা করব। তারপরেও এবং এই এদের কোনো কাজ বন্ধ রেখে, পৌরসভা এটা কাজের জায়গা, সাধারণ কাজের জায়গা, সেটা অচল। কোনো ট্রেড ইউনিয়ন অ্যাক্টে নেই যে কাজ বন্ধ করে কোনো আলোচনা হয়। ট্রেড ইউনিয়নের কাজ বন্ধ করে কাজ চালু রেখে আলোচনা করতে হয়, কাজ বন্ধ করে গেট বন্ধ করে আলোচনা করার কোনো সুযোগ নেই। দুই হচ্ছে যে ট্রেড ইউনিয়ন অ্যাক্টে আছে 2 মাসের নোটিশ দিয়ে, 60 ডেজের নোটিশ দিয়ে বন্ধ করা যায়। সেখানে যদি মেজরিটি ওয়ার্কারদের ভোটাভুটি হয়, ভোটাভুটিতে তারা যদি ওই বন্ধকে সমর্থন করে তাহলে স্ট্রাইক ডাকা যায় এবং স্ট্রাইক করলে সেটা 60 ডেজের নোটিশ দিতে হয়। আর এরা ডেলি রোজের যতদিন স্ট্রাইক করবে তাদের পয়সা কাটা যাবে। এর আগে আমরা মানবিক কারণে পয়সা দিয়েছি, সেটা এখন সবাই বলছেন যে এটা ভুল হয়েছে, দুবার পয়সা দিয়ে দেওয়া হয়েছে বলে এরা মজা পেয়ে গেছে, প্রতিদিন এটা করছে। এবং যে ডেলি রোজে কাজ করে না এলে পয়সা পাবে না।
এরা যে যে দাবিগুলো করছে এগুলো কি আইনসম্মত?
কোনোভাবেই আইনসঙ্গত না। প্রশাসন আমাদের পরিষ্কার বলে দিয়েছেন, ডিএম, এসডিও এবং এর আগে ফিরহাদ হাকিম এসে রবীন্দ্র ভবনে পরিষ্কার বলে গেছেন, আমাদের যিনি সুডার চেয়ারম্যান জলি চৌধুরী তিনি বলে গেছেন যে এটা করা যায় না, সম্পূর্ণ বেআইনি এবং ভিত্তি।
কালকে আপনি যখন পৌরসভা থেকে বেরিয়ে গেলেন, আপনার বিরুদ্ধে একটা কুরুচিকর মন্তব্য করা হয়েছিল।
শুনুন, কুরুচিকর, আমি একা মানুষ, আমি বিয়ে থাওয়া করিনি। সবাই জানে, সারা জানে যে আমি অসুস্থ টসুস্থ হলে আমার বন্ধু বান্ধবরা এবং আমার আত্মীয় পরিজনরা দেখাশোনা করে। আমার বন্ধু এবং নিকট আত্মীয়, হ্যাঁ, সে তার বাড়িতে রেখে আমার চিকিৎসা করে, তার ইয়ে করে। তা এগুলোতে যারা কুরুচিকর মন্তব্য করে এইসব নিয়ে, তারা আসলে নিজেরাই ওই ধরনের মানুষ, তাই অপরকে আয়নায় নিজের মুখ দেখতে হয়। তারা এই ধরনের কুরুচিকর মন্তব্যই করবে এবং তাতে কিছু যায় আসে না, মানুষ সবাই সব জানে।
কিন্তু এই কুরুচিকর মন্তব্য করার পর সাংবাদিকরা তাদেরকে প্রশ্ন করেছিল যে কেন এই কুরুচিকর মন্তব্য। কালকে দেখা গেল সাংবাদিকদের ওপর চড়াও হয়ে গেল তারা।
ওদের শুনুন, এদের সাথে এত নিচু মানের মন্তব্য এবং কথাবার্তা এবং ইয়ে, তাদের সাথে কথা বলা যায় না, রুচিতে বাধে। যেহেতু আমাদের এখানে কাজ করে এবং এ করে, ভালো মানুষ আছে, সবাই খারাপ নয়, কয়েকটা মানুষ অসভ্যতা করে চলেছে। আমরা সব নজর রাখছি পরিস্থিতির ওপর। আমরা কিন্তু সিপিএমের মতো এখনও ধৈর্য ধরে রয়েছি। সিপিএম হলে ক্যাডার নামিয়ে দিয়ে মেরে সব তুলে দিত, আমরা কিন্তু সেই পথে যাইনি বা যাবার কথা ভাবিনি।
তো এখন যারা এই যে বিক্ষোভে রয়েছে বা যাদের 65 বছর হয়েছে,
সবটাই তো সিপিএম নিয়ন্ত্রণ করছে, সবটাই সিপিএম নিয়ন্ত্রণ করছে, আপনারা দেখেছেন। বাইরে এসে বলবো আমি তৃণমূল করি, আর সিপিএম নির্দেশ এবং সিপিএমের পতাকা ধরে যারা ট্রেড ইউনিয়ন করে তাদের সাথে আন্দোলন করবো, তাহলে তাদেরকে তৃণমূল বলতে হবে বা কংগ্রেস বলতে হবে।
তাহলে কি যাদের 65 বছর,
ওখানে এখানে রেজিস্টার্ড তৃণমূলের ইউনিয়ন আছে, তারা কিন্তু এই আন্দোলনে নেই। যারা কোনো রেজিস্ট্রেশন নেই, কোনো ইউনিয়নের কোনো ইয়ে নেই, তারা এইসব করছে অসভ্যতা।
যাদেরকে বসিয়ে দেওয়া হয়েছে আপাতত 65, তাদের কি ফিরে দেওয়া হবে না তাদের চাকরি গেল?
না না, চাকরি গেল মানে কি, 65 ধাপে ধাপে যারা যেদিন 2রা জুলাই থেকে যাদের 65 হবে ধাপে ধাপে, সেই তাদেরকেই করা হবে, এককালীন কোনো ব্যাপার নেই। তারপরে আমরা তারা যেভাবে বলবে, কেউ যদি বলে আমি মাসে মাসে নেব 6 মাসের মায়না, তাকে মাসে মাসে দেবো, আর যদি কেউ বলে আমি এককালীন নেবো, তাকে এককালীন দিয়ে দেওয়া হবে।
অন্যদিকে আন্দোলনকারী শ্রমিকদের পক্ষ থেকে রাধেশ্যাম শঙ্খবণিক বলেন, দীর্ঘদিন কাজ করে যাওয়ার পরে অবসরে কিছু অর্থ না পেলে শ্রমিকদের জীবন চালানো অসম্ভব হয়ে উঠবে।
এর 65 বছরে অবসর নেব না এটা কোনো কথা না, অবসর আমরা নেব। তবে 65 বছরে যে অবসর নেব, আমাদের এককালীন 5 লাখ টাকা দিতে হবে, এইটাই আমাদের দাবি।
তাই আমাদের দাবি একেবারেই ন্যায্য।
কিন্তু এই দাবির পরিপ্রেক্ষিতে কিছু তো কথাবার্তা তারা কর্তৃপক্ষ আমাদের সঙ্গে বলা উচিত, সহযোগিতা করা উচিত। তারা আমাদের সঙ্গে কোনো সহযোগিতাও করছে না। চেয়ারম্যান তো ঔদ্ধত্য, মানে কিছু জিনিস যদি না কোনো দিনও ব্যবহার করে পেয়ে যায় তাহলে সে তো মনে করে বিশাল সোনা বা হীরা পেয়ে গেলাম। এই চেয়ারম্যান সারা জীবন ডানলপে খেটে এসছে, ডানলপটাকে বন্ধ করে এসছে, এখন চাচ্ছে পৌরসভাটাকেও বন্ধ করে দিতে। এই চেয়ারম্যান ডানলপে উনি কোনোদিনও শ্রম দেয়নি, ডানলপে উনি একটা সাইড ব্যাগ নিয়ে ঘুরে বেড়াতো, এখানেও সেই রকম। ততএব আমাদের যদি চেয়ারম্যান সহযোগিতা করতো তাহলে নিশ্চয়ই এটার একটা মীমাংসা হতো, এত বড় আন্দোলন হতো না। কিন্তু
দাদা, আরেকটা কথা, যে আমরা বারবার শুনছি যে অবৈধ কর্মী অনেক ঢুকে আছে, তার জন্যই পৌরসভা নাকি বিপাকে, এটা আপনি কতটা বিশ্বাস করেন?
আমি দেখেন এই যে মানে অরাজনৈতিক ইউনিয়নটা, এই ইউনিয়নটা তৈরি করেছি আমি। তখন এই সৌরভ টৌরবেরাও সবাই কেউ ছিলও না, তখন আমি এই অরাজনৈতিক আন্দোলনটা তৈরি করেছিলাম। এই আন্দোলনটা তৈরি করার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু তখন থেকেই বলে এসেছি যে ভুয়ো ভোটারকে আপনারা বাদ দিন, ভুয়ো ভোটারকে বাদ দিন। কেউ হাজিরা করে চলে যাচ্ছে পেপার দিতে, কেউ হাজিরা করে চলে যাচ্ছে পরোটার দোকানে, কেউ হাজিরা করে যাচ্ছে ডেকলার্সের দোকানে, ডেকলার্সের কাজ করতে। এই জিনিসগুলো বন্ধ করুন। তারা এক নয় শ্রম দিক, আর না হলে তারা বসে যাক। কিন্তু এরা বিগত দিনে যে চেয়ারম্যান তিনি আমাদের কর্ণপাত করেননি, এই চেয়ারম্যানও কোনো কর্ণপাত করে নাই। এই চেয়ারম্যান বলছে যে ভুয়ো ভোটার ধরেছি, এই ভুয়ো লোক
কর্মচারী,
লেবার ধরেছি, কিন্তু একটার ভুয়ো লেবারও ধরেনি। ভুয়ো লেবার যেরম বহাল তবিয়াতে আছে, এখনও সেই রকম বহাল তবিয়াতে আছে। ভুয়ো লেবার আমরা নাম ধরে উল্লেখ করে দিতে পারি কোন কোন ওয়ার্ডে প্রচুর পরিমাণে ভুয়ো লেবার ঢুকেছে। এমনকি সরকারি চাকরি করে এসে তারা রিটায়ার করেছে, সেই রিটায়ারের ওখান থেকে বেনিফিট নিয়েছে, আবার পেনশন নিচ্ছে, সেই 60 বছরের লোকদের আবার পৌরসভায় নিয়োগ করেছে। এরকমও নজির আছে, এখনও কর্মরত আছে।
আপনার কি মনে হয় এটা কি কোনো কারো ছত্রছায়া, এমএলএ বা এমপির ছত্রছায়া?
হ্যাঁ হ্যাঁ, না না, এমএলএ এমপির কোনো ছত্রছায়া না, এগুলো সব কাউন্সিলরদের ছত্রছায়া। এক একটা ওয়ার্ডের কাউন্সিলররা এই যে লোকগুলোকে নিয়োগ করেছে, এগুলো কাউন্সিলররা নিয়োগ করেছে, এমএলএও করেনি, এমপিও করেনি। এমএলএ বরঞ্চ সহযোগিতা করেছে, আমাদের পাশে দাঁড়াবার চেষ্টা করেছিল। কিন্তু এই চেয়ারম্যান যেহেতু আপনার গিয়ে এফও ইও এরা আসে বাইরে বাইরে থেকে, এদের যখন ধরেছিল যে এক একজন 11টায় 12:30টায় কাজে আসে, এমএলএ সাহেব যখন ধরেছিল সেইটা নিয়ে চেয়ারম্যান প্রতিবাদ করেছে আপনি কলকাতা অবধি করে এমএলএ সাহেব যেতে এই পৌরসভার সম্বন্ধে কোনো রকম কোনো নাক গলাতে না পারে তার ব্যবস্থা করেছে উনি।
আপনার
আমার নাম শ্রী রাধেশ্যাম শঙ্কবণিক।
মঙ্গলবার সকাল থেকে পুরসভার গেটের সামনে শুরু হয় অবস্থান বিক্ষোভ। মাইকে নিজেদের দাবি দাওয়া তুলে ধরেন শ্রমিকেরা। গেট কিছুক্ষণ বন্ধ থাকলেও পরে খুলে দেওয়া হয়। তবে দিনের শুরু থেকেই পরিষেবা ব্যাহত হয় পুরসভায়। কাজে যোগ দিতে পারেননি অন্যান্য কর্মীরাও। পরিষেবা না পেয়ে অনেক সাধারণ মানুষ ফিরে যান। মহকুমা শাসক জানান, আগামী সপ্তাহে আন্দোলনকারীদের সঙ্গে বসার পরিকল্পনা রয়েছে তার। তিনি বলেন, পুরসভা একটি স্বশাসিত সংস্থা হলেও প্রয়োজন হলে প্রশাসন হস্তক্ষেপ করতেই পারে। আগেও করেছি, এবারও পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়া হবে। Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.